নমস্কার বন্ধুরা, কামরাঙা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওয়ে আলোচনা করব বর্তমানে কে কোন পদে রয়েছেন। আজকের এই ভিডিওটি তোমাদের আপকামিং রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের সমস্ত চাকরির পরীক্ষার জন্যই খুবই ইম্পর্টেন্ট, তো তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে ভূষণ রামকৃষ্ণ গাভাই, বা যাকে আমরা বি আর গাভাই বলে চিনি। ইনি হলেন ভারতের বাহান্নতম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এটা মনে রাখবে। নেক্সট, ভারতের বর্তমানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হলো অজয় কুমার। নেক্সট, ভারতের বর্তমানে ইসরোর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হলো ডক্টর ভি নারায়ণ। এরপর ভারতের বর্তমানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই এর গভর্নর হিসাবে কে আছেন? তো সঠিক উত্তর হবে সঞ্জয় মালহোত্রা, এবং ইনি হলেন ভারতের ছাব্বিশতম আরবিআই গভর্নর। নেক্সট, ভারতের বর্তমানে কন্ট্রোল অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজি হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হলো কে সঞ্জয় মূর্তি। নেক্সট, ভারতের বর্তমানে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ডের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হবে তুহিন কান্ত পান্ডে। এরপর ভারতে বর্তমানে কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস বা সিজিএ হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হবে শ্রীমতী টিসিএ কল্যাণী। ইনি রিসেন্টলি জয়েন করেছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, তাই এই পদটি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপর ভারতে বর্তমানে লোকসভার স্পিকার হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে ওম বিড়লা। নেক্সট, ভারতের বর্তমান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার কে আছেন? তো সঠিক উত্তর হবে অজিত কুমার দোভাল। নেক্সট, ভারতে বর্তমানে অ্যাটর্নি জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে আর ভেঙ্কটরমানি। আমরা তোমাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন উত্তরের সঙ্গে সঙ্গে প্রতিটি পদে থাকা প্রত্যেকটি ব্যক্তির ছবিও প্রোভাইড করছি, যাতে তোমাদের মনে রাখার ক্ষেত্রে সুবিধা হয়। এরপর ভারতের নীতি আয়োগের বর্তমান সিইও কে আছেন? তো সঠিক উত্তর হবে বিভিআর সুব্রমণিয়ম। নেক্সট, ভারতের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? তো সঠিক উত্তর হবে চাল্লা শ্রীনিবাসুল্লু শেট্টি। এরপর ভারতের নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে আছেন? তো সঠিক উত্তর হবে সাজি কে ভি। এরপর ভারতের বর্তমান লোকসভার সেক্রেটারি জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে উৎপল কুমার সিং। নেক্সট, ভারতের বর্তমান রাজ্যসভার সেক্রেটারি জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে প্রমোদ চন্দ্র মোদী। নেক্সট, ভারতের বর্তমান টোয়েন্টি থার্ড ল কমিশনের চেয়ারম্যান কে আছেন? তো সঠিক উত্তর হবে দীনেশ মহেশ্বরী। এরপর ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের সিইও বা চেয়ারম্যান হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে সতীশ কুমার।
নেক্সট, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যান হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর ডক্টর সমীর ভি কামাত। এরপর ভারতের বর্তমানে সশস্ত্র সীমা বল বা এসএসবির ডাইরেক্টর জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে সঞ্জয় সিংহল। নেক্সট, ভারতের বর্তমানে সিআরপিএফের ডিরেক্টর জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে জ্ঞানেন্দ্র প্রতাপ সিংহ। এরপর ভারতের বর্তমানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা আরপিএফের ডিরেক্টর জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে সোনালী মিশ্র। ইনিই হলেন আরপিএফের প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল। এরপর ভারতের বর্তমান সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআইয়ের ডিরেক্টর জেনারেল হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে প্রবীণ সুদ। নেক্সট, ভারতের বর্তমান সেনাপ্রধান বা Chief of the Army Staff হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এরপর ভারতের বর্তমানে নৌবাহিনীর প্রধান হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হবে অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। নেক্সট, ভারতের বর্তমানে বিমান বাহিনীর প্রধান হিসেবে কে আছেন? তো সঠিক উত্তর হবে চিফ মার্শাল অমরপ্রীত সিং।
এরপর ভারতে বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস বা তিন বাহিনীর প্রধান হিসেবে কে নিযুক্ত আছেন? তো সঠিক উত্তর হবে জেনারেল অনিল চৌহান। তো এখানে আমরা ভারতীয় সেনাবাহিনীর প্রধানদের নিয়ে আলোচনা করলাম। তো তোমরা যারা ভারতীয় সেনাবাহিনীকে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্টে জয় হিন্দ লিখে দিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এর আগে আমরা এই চ্যানেলে ভারতের বর্তমান মন্ত্রিসভা আপডেট নিয়ে একটি ভিডিও বানিয়েছি। তো তোমরা যারা এখনও এই ভিডিওটি দেখোনি, তারা চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে ভিডিওটি দেখে নিও। এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।